আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে আপনার জন্য খুব সুন্দর একটা টপসের কালেকশন নিয়ে। তো এই টপসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা কিন্তু খুব সুন্দর একটা টপস। আর এটার ডিটেলসটা একটু বলে দিই। ইনার যেটা রয়েছে, মানে এক কালার যেটা, এটা হচ্ছে আপনার Dubai cherry, original Dubai cherry.
Dubai cherry
আর কোটির প্রিন্টের অংশটা হবে মৌমুসা সিল্কের মধ্যে, ঠিক আছে।
মোমোসা সিল্কের মধ্যে।
এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটন ওয়ার্ক আছে, প্লাস কুচি আছে, আর কলার স্টাইলে থাকবে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা এখানে কুচি করা। ভাইদের প্রত্যেকটা সেলাই ফিনিশিং যদি দেখাই, দেখুন হাতায় বলেন আপনারা যে কোনো জায়গায় সেলাই দেখবেন, প্রত্যেকটা খুব সুন্দর করে ফিনিশিং করা। তারা মূলত হোলসেল করে, বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে আপনারা কিন্তু এ ধরনের ড্রেস পাবেন, ভাইরা হোলসেল করে থাকে। সো তারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ওকে, তো ভাই এটার সাইজটা বলে দিই।
এটা লম্বা সাইজটা আপু হচ্ছে আপনার থাকবে 36 ইঞ্চি, বডি সাইজটা হচ্ছে 34 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা, লম্বা হচ্ছে, লম্বা 36, বডি সাইজ 34 থেকে 42, 34-এর নিচে বডি হলেও পরতে পারবেন, ঠিক আছে।
36, আর বডিটা হচ্ছে 34 থেকে আপনার 42 পর্যন্ত দেওয়া যাবে।
এই বেল দিয়ে কোমরে অ্যাডজাস্ট করে পরতে পারছেন, ফিতা আছে, ফিটিং করে পরতে পারবেন, কারণ এগুলো হচ্ছে সেমি লং এর মধ্যে, তো সবাই ক্যারি করতে পারবেন, একদম টিনেজ আপুর থেকে শুরু করে।
এই যে এইখানে একটা ফিতা আছে, তো এটা ফিটিংস এর জন্য। এই যে
প্রাইসটা একই 700 টাকা।
মাত্র 700 টাকা থাকবে,
পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নেবেন। দামটা একই 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটা একটা আছে দেখুন,
এই যে দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে।
Same price.
Price থাকবে মাত্র 700।
এটা পেঁয়াজ কালারের মধ্যে, ইনারটা হবে অলিভ গ্রিন,
এই যে একটা আছে মাত্র 700 টাকা।
700 টাকা। এটা একটা আছে গোল্ডেনের সাথে, ইনারটা হবে মিষ্টি কালার,
এই যে একটা মাত্র 700,
দামটা একই থাকছে 700। এটা আছে অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন, সেম দাম 700।
মাত্র 700 টাকা,
ওকে, 700-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, সেম দাম 700-তে।
মাত্র 700,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন, সেম দাম অনলি 700 টাকা।
মাত্র 700।
ওকে, নেক্সটটা দেখাই। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে কম্বিনেশন করা আছে।
এই যে অনেকগুলা কালার তো,
এই যে এটা একটা কালার আছে দেখুন,
প্রাইস থাকবে মাত্র 700।
700। এই কালার দেখুন, কালার হবে হিউজ কালার, ঠিক আছে।
অনেক কালার,
আর প্রত্যেকটার সাথে ইনার কন্ট্রাস্ট, প্রিন্টের সাথে ইনারটা কন্ট্রাস্ট করা হয়েছে, সেম প্রাইস 700।
মাত্র 700।
এটা রেডের সাথে মাস্টার্ড, সেম প্রাইস 700।
এই যে একটা আছে, প্রাইস থাকবে মাত্র 700।
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন, এই যে
এই যে প্রাইস থাকবে 700,
একই দাম 700 টাকা। এটা একটা আছে দেখুন, সেম দাম মাত্র 700।
700 টাকা,
এটা একটা আছে দেখুন, এটা খুব সুন্দর সি গ্রিন কালারের সাথে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে পেঁয়াজ কালারের ইনার হবে, দামটা কি।
মাত্র 700 টাকা,
এটা দেখুন ব্ল্যাক আর মাস্টার্ড কম্বিনেশনটা খুবই ভাইব্রেন্ট একটা কালার কন্ট্রাস্ট, দামটা কি 700।
মাত্র 700,
এইটা দেখুন, এটার প্রাইস পড়বে 700 টাকা।
মাত্র 700 টাকা। আরো কয়েকটা কালার আছে, এই কয়েকটা পড়ে গেছে।
সো আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরো কয়েকটা কালার আছে, যেমন এইটা একটা কালার আছে, সেম প্রাইস 700 টাকা।
এই একটা কালার আছে, প্রাইস থাকবে 700 টাকা।
এই যে একটা কালার আছে,
এটা আছে, এটা খুব সুন্দর, মানে এটা শ্যাওলা গ্রিন টাইপের একটা কালার, 700-তে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা আছে লাস্ট ওয়ান কালার,
এটা মুভ পিঙ্কের সাথে মাস্টার্ড কম্বিনেশন, দামটা কি 700।
700 টাকা।
সো যারাই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইয়াদের শোরুমটা, ইজি লোকেশন, ঠিক আছে। আর পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।